এখন আমি মদনবাড়ির ভিতরে প্রবেশ করেছি। তো এখানে কিন্তু প্রস্তুতি চলছে জোর কদমে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ রাস্তার দুধারে কিন্তু দোকানপাট সাজানোর কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এদিকে হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো ফ্রেন্ডস, এর আগে তোমাদেরকে একটি ভিডিও দেখিয়েছি যে কোচবিহারের রাসমেলার প্রস্তুতি। তো সেই ভিডিওটি যারা যারা দেখেছো তারা জানোই, যারা যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওটি একবার দেখে নাও। অবশ্য পরে আমি আরও ভিডিও করব। তো আজকে আমি চলে আসলাম মদনমোহন বাড়ি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাতে আমি দাঁড়িয়েছি। তো তোমরা জানোই যে কোচবিহারে রাস উৎসব হয়ে থাকে, বিরাট বড় মেলা হয়, উত্তর পূর্ব ভারতের সবথেকে বড় মেলা। 212 বছরে এবার মেলা পড়েছে। তাই রাস উৎসব উপলক্ষে মদনমোহন বাড়িতে রাসযাত্রার একটি অনুষ্ঠান হয় এবং তারও প্রস্তুতি পর্ব আছে, সেটাও একবার তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। তাই আগে মানে ডিফারেন্ট কিছু নেই, নতুন যা যা আছে তাই আছে। যদি কিছু একটু অন্য ধরনের কিছু দেখতে পাই তাহলে অবশ্যই তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। তাই চলো আর দেরি না করে দেখা যাক। তো ফ্রেন্ডস, এটা হচ্ছিলো জেঙ্কিন্স মোড়। তো এই রাস্তা ধরে কিন্তু মদনবাড়ি যাওয়া যায়। তো আমি এখন এই রাস্তা ধরে যাব। তো ফ্রেন্ডস, এখন তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু মদনবাড়ির সামনেই যাচ্ছি, ঠিক আছে। তো রাস্তার দুধারে কিন্তু দোকানপাট অলরেডি, মানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ রাস্তার দুধারে কিন্তু দোকানপাট সাজানোর কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এদিকে রাস্তার দুধারে দেখছি যে দোকান কিছু বসে গেছে, এদিকে কাজ হচ্ছে আর কি। এগুলো এইসব দোকান বেসিক্যালি মানে পুজো অর্চনার ক্ষেত্রে যেসব সামগ্রী প্রয়োজন পড়ে, যেমন ধরো শাক, কাশি, ঠিক আছে, প্রদীপ, এইসব দোকান। আর এটা হলো মদনবাড়ি যাওয়ার গেট। তো আমি যেতে যেতেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মেইন কথা হলো আমি মদনবাড়ির ভিতরে যাব, ভিতরে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো মদনবাড়ি, আর এই গেটটি হলো প্রবেশপথ। তো এই প্রবেশপথে এই গেট দিয়ে ঢুকে কিন্তু সামনে কিন্তু ওখানে কিন্তু রাসচক্র আছে। তো রাসচক্রের কাজ হচ্ছে, তো সেটা আমি তোমাদেরকে ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করব। আর এদিকেও যাচ্ছি, চলো তোমাদেরকে সমস্তটাই দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে।
এখন আমি মদনবাড়ির ভিতরে প্রবেশ করেছি। তো এখানে কিন্তু প্রস্তুতি চলছে জোর কদমে। তো আজকে হলো 14ই নভেম্বর, 15ই নভেম্বর থেকে রাসযাত্রার শুভ সূচনা হয়ে যাবে মদনবাড়িতে। তো তার জন্য প্রস্তুতি চলছে জোর কদমে, সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো আর দেরি না করে শুরু করা যাক ভিডিও। আমি এখন চলে আসছি যেখানে মদনবাড়ির একদম ভবানী মন্দিরের পাশে যে প্রদর্শনী একটি জায়গা মানে আছে, নিজস্ব হাতে তৈরি করা যেসব শিল্প চিত্রকলা রয়েছে তারা এখানে দিয়ে থাকে। আমিও কিন্তু দিয়েছিলাম এখানে, আমিও বেশ কয়েকবার দিয়েছি। তো এবার আমি দিচ্ছি না, সময় হচ্ছে না আর কি। তো আগেরবার আমি নিজের হাতে তৈরি লোকনাথ বাবা ছবি এঁকে দিয়েছিলাম। এর আগে একবার দিয়েছিলাম ডাল দিয়ে তৈরি বুর্জ খলিফা, তারপরে আরও নানান ধরনের আর্ট করে আমি এখানে দিয়েছিলাম।
তো এই জায়গাটি এইটা। তো আগেরবার এখানে একটা লাইনই থাকতো করা, মানে একটি অংশই জায়গা থাকতো, একটি সেকশন ছিল। তো এখন এইদিকে মানে পাশেও একটি করেছে, মানে জাস্ট মানে এত সবাই দেয়, যার জন্য ওই জায়গাটা একদম মানে গ্যাঞ্জাম হয়ে যায়। তো তার জন্য এই মানে পাশের একটি জায়গার ব্যবস্থা করা হয়েছে, বেশ ভালো। ফ্রেন্ডস, কেমন লাগলো তোমাদের আমার এই ভিডিওটি? মানে মদনবাড়ির রাস উৎসবের সূচনা 15ই নভেম্বর থেকে শুরু হয়ে যাচ্ছে, মানে আগামীকাল, আজকে হলো 14ই নভেম্বর। তো যারা যারা দেখছো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও পরিবার পরিজনদের মধ্যে। তো আর এই মদনবাড়ির ইতিহাস সম্পর্কে তোমাদেরকে যদি একটু বলে নিই, এই মদনবাড়ি নির্মাণ হয়েছিল কিন্তু 1889 সালে এবং 1890 সালে কুচবিহারের যিনি মহারাজা ছিলেন নৃপেন্দ্র নারায়ণ, তিনি কিন্তু উদ্বোধন করেছিলেন এই মদনবাড়ি। তো আর এই মদনবাড়ি এই রাস উৎসবকে নিয়ে রাসমেলা হয় কুচবিহারে। 212 বছর পড়বে এই মেলা এইবার 2024 সালে দাঁড়িয়ে। তো আর কুচবিহারের মদনবাড়ির ভিতরে কিন্তু রাস উৎসবের প্রস্তুতি কিন্তু চলছে জোর কদমে। রঙের কাছ থেকে শুরু করে রাসচক্র তৈরি করা, পুতনা রাক্ষসী রঙের প্রলেপ দেওয়া এবং নানান ধরনের কাজ কিন্তু হচ্ছে। তোমাদেরকে দেখিয়ে দিলাম এই ভিডিওতে। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দাও। আজকে এই পর্যন্তই। নেক্সট রাসমেলার প্রস্তুতি আরেকটি ভিডিও আমি আনবো। তো টাটা।